আসসালামু আলাইকুম সবাইকে। বিকালে আমরা সবাই একটু খুব টেনশনে পড়ে যাই কি কি নাস্তা তৈরি করা যায়। তা আজকে আমি ঘরে থাকা পাউরুটি দিয়ে মিনি পিৎজা তৈরি করে দেখাবো।
প্রথমে আমি পাউরুটি পিসগুলো নিয়ে এর
উপর চিজ দিয়ে নিচ্ছি। আমি পাউরুটি পিসগুলো আর কেটে নিলাম না, এটা এমনিই যেহেতু ঘরে তৈরি করে নিচ্ছি তাই আর ডেকোরেশনের প্রয়োজন মনে করলাম না। জাস্ট আমরা সচরাচর যেভাবে খেয়ে নিই সেইভাবেই তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে একটা মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি ঘিয়ের উপরে একটু লবণ আর রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছি, আর কিছুই না, জাস্ট ভেজে নিয়েছি। এখানে উপরে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। এটা হোমমেড টমেটো সস, আর আপনি চাইলে কেনা টমেটো সস দিয়েও করে নিতে পারেন। পরিমাণটা আপনার উপর নির্ভর করে আপনি কেমন পছন্দ করেন। আমি আর মরিচ বা ঝাল দিলাম না, আমার বাচ্চা মোটেও ঝাল পছন্দ করে না, তাই আমি ঝালটাকে অ্যাভয়েড করেছি। এই যে আমার একটা ঝটপট তৈরি নাস্তা, যেটা বড়রা বা ছোটরা সবাই অনায়াসে পছন্দ করবে। তো কেমন হয়েছে আমার এই ঝটপট নাস্তা সবাই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।